ওই দেখ, বিশাল ভালো লাগছে বে, মানে এখন ঠিক হয়ে গেছে। আমার নানিকে বাড়ি ও কিনাটা যা যাক না কো, যা ভাল লাগছে আমার এখন। আমি ওই একটা গান গেয়ে নি তাহলে, ঠিক ঠিক আছে? কে গা গাবো? হ্যাঁ দেখ, লজ্জা করতেই ভাই। ভালোবেসে তোমাকে সে খুন হচ্ছে কেনা, ও তুমি আমার পৃথিবীতে ওই এসেছি।
যাবো ফোনে গান বাজতে রে কারো মোবাইলে?
হ্যাঁ দেখ, দেখ মোবাইলে বাজতি নাই, আমি গান গাতি।
তাহলে কি বলিস?
হ্যাঁ
এত সুন্দর কণ্ঠ, আমি তো মনে করলাম আন্ডার টুষার কেটে গাইতে যাবে।
না, আমি সে সকলকে শুন দেখ, আমি তো একটা শোধ দেখাইনি আজকে।
তাহলে হ্যাঁ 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 এটা সুন্দর হচ্ছে না।
হ্যাঁ বল,
আচ্ছা টানারে দিতে কিন্তু দাঁড়িয়েছিস কেন?
তা আমি কনে দাঁড়ায় থাকবো কি না থাকবো তো তোর তোর বলছি হবে সব। আজকে আমি মেয়ে দেখতে আস।
না শোন, ও আচ্ছা শোন এদিকে, হলদি পাঞ্জাবি টাঞ্জাবি এসব পরে আছিস কেন?
বল। বলতে পারছি না, বলতে পারছি না। ও আমার যে চেহারা ছবি ভালোই কেনা, তা আমার নানি বলি কি সবসময় মাথায় হলদির গুঁড়ো দিয়ে বেড়াতে।
তাই না?
হ্যাঁ তা আমাকে তো হলদির গুঁড়ো নেই, তাই হলুদ পাঞ্জাকান পরি পরি বেড়াই আমি এখন।
আচ্ছা তা আসলেই তো তাই।
হ্যাঁ বল।
আচ্ছা ওসব বাদ দে, শোন, তুই আগে চশমা চোখে চকিতে বেড়াতিস, এখন সে চশমা চোখে দিস নি কেন?
পাগল মনে করতি, পাগল মনে করতি, চশমা চোখে দিলি I love you হয়ে যেতি ভাই।
বড্ড বাগান তুই বুঝছিস?
হ্যাঁ বল।
আরে শোন, চেহারা ছবি তো আসলে ভালো হইতে। হ্যাঁ চাচার বলি কি তাহলে আর একখান বের কথা ফাইনাল করবো?
হ্যাঁ হ্যাঁ দেখ, এবার লজ্জার কথা কইতি, তা বল তালি।
না তুই পারবি না, হবে না।
না দেখ তুই বল ভাই,
বিয়ে করতে গেলে তো মুখে বললাম আর হলো তা না, শক্তি সামর্থ্য কাজ করার ক্ষমতা থাকা লাগবে তো তার,
কি মনে করছিস তুই? এসব বক্স টক্স সব লাথি হাতে উড়ে দিতে পারি আমি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
কাজ করতে পারবি? মানে ওই আমার মাঠে ক বস্তা ধান রুই একটু যদি রাস্তার বেড়ে এনে দিতিস, আমি টাকা দেবো, তার জন্যে টাকা দেবো,
টাকা দিলি ধান কান তোর গাড়ি করে নিয়ে রাস্তায় তুই যাবো।
তাই না? তাহলে একটু চল ভাই, ওই মসজিদে আজান দিস, তোমরা নামাজটা পড়ি পর কাজটা করবো না।
হ্যাঁ কনে আমার যাও না ভাই,
হ্যাঁ
আমার আজকাল দিন আমার যা শরীরটা দুর্বলতা, আমার আমার তো সব আমার জ্বর ভাই।
কেন হইস কি চল।
হ্যাঁ
হ্যাঁ গাটার ঠান্ডা সব, যদি কোনো জ্বর নেই কিছু নেই,
তা জ্বর আমার মাজা বন্ধ উঠি, তুই কিনা দিলি তুই কি করে বুঝবি পাগল যে।
তোর গুলি মারি তোর। আর দেখ বুঝতে পারছি না, মোস্তানি খাতে নাম লিখাইস তা। ভয় কর, ভয় কর,
তোর এই পাকামোর কারণে আমার কিছু ভালো লাগে না, বুঝতে পেরেছিস?
ও ভয় করতি নি কে? আরে নামাজে ডাকতেই না, ও নিজে ছোয়াব নেমে যায়। আগের দিন ছোক করবারে হুজুর বলি কি, একজনের ডেকে নিয়ে যেতে পারলেই ডবল ছোয়াব হবে, ওই সেই লোভে ডাকতেই ও। আমি তোর ডাকে যাবো কেন, আমি নিজে নিজে যাবো, আমার ডবল ছোয়াব হবে আমার।
আমার তোর সাথে কথা বলার দরকার না, আমার একটা গানের অনুষ্ঠান আছে, আমি শিখিয়ে যাবো সব।
এই গানের শুনে ভাই শুন যা তুই, ওই গানের ওখানে আমি যাবান
হ্যাঁ না না তোর রাত্রির ভয় করে না, তুই
না। না এত ভয় করবে না, আমি জাদু মন্ত্র জানি আমি।
ওরা পারবি না, সমস্যা আছে, তো হবে না, পাগল বাড়ি যেতে পারবি তোরা?
না আমার আমার নিয়ে যাওয়া ওই জায়গায়। হ্যাঁ
তা চল তাহলে ওই যে ইনামুল হাসান বিন ক্যাডেট মাদ্রাসার ই না, ওখানে ইসলামী গান হইতে তা চাই, চল।
হ্যাঁ, ও ইসলামের গানের ওখানে যাবো না আমি। আমি মনে করছি মানে মমতাজ আসবে, ঝাঁকা গান হবে, আর আমার ইসলামের গানের ওখানে যেতে।
কানের তালা ভাড়াই দিতে হবে, বুঝেছিস?
এই একদম বলো নাগিন ডান্স দেবো বলো তোর, আমার চিনিস নি বলো তুই।
কানতেছি কেন? চকি বানি কেন?
কিটা কান্তি আমার চোখে যে ওর মধ্যে আজ কদিন হইতে আমার, হ্যাঁ আমার চোখের মধ্যে আমার সমস্যা সর্দি হইতে আমার।
ওই চকি বানি হয় তাই না? তোর পাকার আমি তোর সাথে কোনো কথা না, আমি চলে যাচ্ছি সর।
তোর তোর কানের তলা
এ
তোর কিছু কাজ নাই, ভয় কর।
আমার পাশে আসবে বাড়ি মারি কিন্তু একদম বাড়ি করে দেবো।
ভয়তে দৌড় মারতে আবার নিজে আবার লোকের বলছে যা ভয়তে বলো দৌড় মেরে বলো, বুঝতে পারছি না।
হ্যাঁ
আমি মোস্তানি কথায় নাম লেখাই, আমি ওকে দলের সভাপতি আমি। তা আমার হচ্ছে সমস্যা, আমার ওই রেগে গেলে আমার আমার গায়ে বল থাকে না, এই জন্যে। আর লোকের মারতে গেলে পরে আমি হাসি বেলাই।
বাবু হ্যাঁ গন্ডগোল মারামারি করছিস কিনা?
রে ওরে একজনের কানে তালে চড় মারিস তা ট্রেন দেখতি।
ওরে বাবা, হ্যাঁ তুমি ভালো আছে?
এই আমি আমি ভালো রয়েছি, তো তো তুমি ভালো রয়েছেন?
ও হ্যাঁ আমি ভালো আছি। তা আগের মতন বেরোনে কাজ করছি?
হ্যাঁ বিশাল কাজ করছি তো।
হ্যাঁ, তা ওই বাংলা তো ছোটবেলায় পড়িল কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ একদম ক খ ও রস্যই দীর্ঘ উমো চুমো আমার সব মনে রই।
ইংরাজি
ইংরেজি A B C D Donald Trump, তারপরে আরো কিরে কিরে রই সব মনে রই আমার।
আরবি তো মনে নেই। শোনো, হ্যাঁ আমার যে এই ভাই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় প্রত্যেক বাইরের ছেলেমেয়েরও প্রত্যেকদিন সকালে আরবি পড়ায়।
আরবি হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
তুমি ও কিন্তু আরবিটা একটু শিখে নিয়ে আরে।
আমার সকালে ভাই আমার মাথার মধ্যে ঝনক ঝনক করে ওঠে ভাই। আমার সকালে আমি যাই তোর নামে,
দুপুরবেলায় জোহরের নামাজ পড়িয়েও পড়ায়,
ওই সময় তো আমার আমার গায়ে আর বল থাকে না, আমার লোকে আমার ধরে ধরে হাঁটায় আমার।
মাগরিবের সময় পড়ায়।
পাগল যে আমি দুপুরবেলা গায়ে বল দেখছি না, তাহলে মাগরিবের সময় আর গায়ে বল থাকে?
তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
তোর গুলি মারি শোন এ ভাই, তুই আমার একটা যুক্তি দিন ভাই।
বাহ,
আমি একটা বিয়ে করিলাম ভাই,
হ্যাঁ,
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আমার মারে ভাই,
কানে কামড়ে কি বলতে?
আমার একদম খাই করবি না আমার।
তুই পুরুষ লোক না বেটা লোক?
আমি ভাই মদ্দা লোক ভাই আমি।
হ্যাঁ, মদ্দার লোক হয়তো বুকে সাহস দিতে হবে, সিংহর মতন হুঙ্কার দিতে হবে।
বল। হ্যাঁ ওরে হাতে দেখ অ্যাকশন মতো সরিয়ে দিচ্ছি, বল গায়ে বল দিচ্ছি এবার।
তুই যখন বাড়ির মধ্যে ঢুকবি তখন হুঙ্কার দিতে ঢুকবি,
হ্যাঁ বল রে বল।
বুঝলি বাবু?
হ্যাঁ বল।
আমার তোর ভাবি আমার বউটা আমার প্রত্যেকদিন মারে।
হ্যাঁ হ্যাঁ তাহলে জুতোতে জবাইকে দিতে ইচ্ছা করে না, ওর প্রত্যেকদিন মারার আমার যুক্তি দিতে, তাহলে এর যুক্তি শুনলে আমার ভাই তিন বেলা মার খেতে পারে আমার।
বাবু
এ কথা কইস নি।
তা শোন, তা তোর ভাবি এই বোন তো আমার কোনোদিন গায়ে হাত তুলিনি, ও প্রত্যেকবার গোলায় পাতে দিতে বেড়ে।
হ্যাঁ তাহলে এর নাগিন ড্যান্স দিতে ইচ্ছা করে না তাহলে।
সাও
এই টুকার একদম বলে ফ্যান হয়েছি রে বলো তোর, বলে একদম ক্যালাম্যান টুকুই দেবো বলো তোর। এই কথা কইস নি।
সাও
এ ভয় পেয়ে যাবে, এটা চল যা।
সাও
হ্যাঁ গুলি মার দেন দিন ভাই ওর।
হুঙ্কার দে।
হ্যাঁ এটা ওর।
চিনতে পেরেছি। বসেন। আচ্ছা, মূলত আমরা এখানে ইন্টারভিউতে যেটা লিখছিলাম, আপনি মনে হয় পড়ে শুনে আসছেন, আমাদের হকার নিয়োগ, আপনি কি সেই হকার নিয়োগে আসছেন?
জি আমি আমার গেটআপ দেখেই তো আপনার বোঝার কথা আমি যে সে মিস্টার হকার।
মিস্টার হকার, বিরাট ব্যাপার। আর যাই হোক, আমরা মূলত হকার নিয়োগের ক্ষেত্রে প্রথমে যেটা প্রাধান্য দিই সেটা হলো সুর থাকা দরকার।
সুর আমার সুর আছে কিনা জানি না, কিন্তু আমি গান গাইতে পারি।
হ্যাঁ, তাই নাকি?
জি
সুন্দর।
আচ্ছা, যাই হোক, আমরা প্রথমে একটা গানের পরীক্ষা নেব। শুধু মুখে বললেন আর নিয়ে নিলাম, বিষয়টা তো তার না। আপনি আমাদেরকে একটা গান গেয়ে শোনান।
আচ্ছা ঠিক আছে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
না না না, তুমি বলো। হ্যাঁ, আমি বলবো কেন? গান গান বলছো তুমি, আমি বলবো কেন? তুমি বলো।
মূর্খ।
বলা বলি বাদ, গান বাদ, মূলত হকারের পরীক্ষাটা আমরা নিই।
গান বাদ।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, মূলত আমাদের এখানে হকার গতি করতে গেলে আমাদের একটা আংটি তোমাকে মাঝে মধ্যে বিক্রি করতে হবে, সেটা হলো অষ্টধাতুর আংটি।
প্রথম প্রশ্ন করো,
এখন এটাকে তুমি বিক্রি করতে পারবে?
হ্যাঁ পারবো,
হ্যাঁ,
দেখাও দেখাও।
হ্যাঁ
মুখে বললে তো হবে না, এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখো।
এই ঠেলা ঠেলি কইটেন না ভাই, গোতা গোতি কইটেন না হে, অষ্ট ধাতু বাতে রাখতি একটা ধারণ করেন না হে, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে, অষ্ট ধাতু বাতে রাখতি একটা ধারণ করেন না হে, একটা ধারণ করেন না হে, একটা ধারণ।
আসলে আপনি বাহ, চমৎকার, খুব সুন্দর করে কিন্তু উপস্থাপনটা করেছেন আপনি।
বাহ বাহ বাহ,
আসলে আপনাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। আপনি প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন।
thank you thank you.
pass pass.
এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো, ভাই এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
জি বলেন। হ্যাঁ পারবো পারবো,
হ্যাঁ, না এটা কিন্তু একটা কঠিন বিষয়, পারবেন?
হ্যাঁ।
দেখান দেখান দেখায়।
আচ্ছা দেখেন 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 দেখেন।
এই আসেন ভাই, নেবেন না টেনশন হয়ে যান, অ্যাটেনশন চলে আসেন তাড়াতাড়ি। আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই দাদা ভাই। লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বেশি ব্যস্ত একজামা রানের চিপাই চিপাই অনেক দাদা ভাই আছেন যাদের প্যানচাঙ্কে পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলেই তো ভাই, বাহ, চমৎকার। আপনি আমাদের এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনি দিয়েছেন।
জি ধন্যবাদ।
যাই হোক, আমাদের আর একটা জিনিস বিক্রি করতে হবে, সেটা আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
হ্যাঁ
এখন ইঁদুরের জমটা বিক্রি করতে গেলে কিন্তু এই সচরাচর আমাদের এই কণ্ঠ দিলে হবে না। আপনি কি সেটা পারবেন?
আচ্ছা, হ্যাঁ পারবো।
কই দেখি তো দেখি।
এই ইঁদুর তেলা পোকা মরে, ইঁদুর তেলা পোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, চিত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ বাহ, আসলে আপনি চমৎকার, খুবই সুন্দর, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন। লাস্ট একটা প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন হলো যে শুধুমাত্র এগুলো করলে হবে না, একটা জিনিস উঠিত হয়ে গেছে আমাদের সমাজ থেকে।
জি বলেন।
যাই হোক, আমরা তো আসলে যেহেতু ভণ্ড মানুষ, আমাদের সবকিছু করতে হয়।
আচ্ছা,
আর সিনেমার একটা প্রচার আগে আমরা দেখতাম টেম্পো স্ট্যান্ড স্ট্যান্ডে হতো, সেটা আপনাকে একটু করতে হবে।
হ্যাঁ, সিনেমার প্রচার, হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ, পারবেন?
হ্যাঁ
পারবেন?
শুরু করো,
হ্যাঁ শুরু, ঠিক আছে।
করেন দেখি।
এই আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, আসিতেছে জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়া ফেলা, টাইনা ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়েছে।
ইজ্জত নাই,
বাহ বাহ, এবারও তো আপনি ভাই, বাহ। সিনেমার বিষয়টা এবার দিয়ে দিচ্ছি।
তাই
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি প্রত্যেকটা প্রশ্নে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনি লক হয়ে গেছেন, মানে আপনার চাকরি একেবারে পাকা।
জি, ও আমার চায়নায় আমরা কথা হচ্ছে,
ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা শোনেন,
চায়না এক কোম্পানি ফোন দিচ্ছে, আমি একটু কথা বলিনি।
এত যোগাযোগ নাকি ভাই?
আমার তো চায়না শুধু কি চায়না, যে যে ডোনাল্ড ট্রাম্প তো প্রতিদিন ভিডিও কল দেয়, কিন্তু আমি ধরি না। ইয়ো ইলা তাই আসল আয়া নিনি কা তিয়া ও তিলা চয়ো নিনি সা ওকে ইয়া, ওই যে গান শুনবে। 我后来的家我，我所怜也是落苦。呀，OK OK，চই চই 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 চই।
শোনেন, আমাদের যে চাইনার যে কাস্টমার আছে উপকার হবে তো।
হ্যাঁ, বিরাট উপকার।
হ্যাঁ
আপনার এই এই প্রতিভার কারণে আর কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নে আপনি পাস ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ,
আপনি তিন বছরের জন্য চাইলে আমাদের কোম্পানি থেকে বেরোতে পারবেন।
পারবে না,
অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং শুধু তাই না, বাংলাদেশের হকারদের যে সর্বোচ্চ স্কেল, আমরা সেই বেতনটা আমরা আপনাকে দেব।
জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া।
দেব।
আমি
ছোট্ট একটা শর্ত, সেটা হলো প্রথম তিন বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতে হবে।
জি বলেন বলেন।
যাই হোক, আমরা সর্বোচ্চ বেতন দেবো, সেটা হলো তিন মাস অন্তর আপনি তিন বছর পরে আপনি ভাই তিন মাস অন্তর পঁয়ত্রিশশো করে টাকা পাবেন।
আমার আবার একটু বাইরে যেতে হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, শুধু তাই না, আপনি যেহেতু লক হয়ে গেছেন, ভর্তি ফি পাবেন ছাব্বিশ হাজার টাকা।
বের করেন,
ওই আমার ওই
বের করেন,
হয়ে গেছি ভাই, লক হয়ে গেছে।
হ্যাঁ কে দেখি ভাই,
দ্রুত টাকা, টাকা কোথায়?
টাকা বের করেন, এই জামা খোল, ফেলি দে, প্যান্ট খোল,
টাকা কোথায়? টাকা কোথায়?
ভাই আমার তো ভাই গ্রামের মানুষ।
এই মোবাইল, এই মোবাইল দে নুনু,
মোবাইল ও আর কই ঘড়ি দে।
এই প্যান্ট খোল, এই প্যান্ট থাকবে।
না, ওটা দে দে, ওটা দে দে, থাক থাক। আর কি আছে? মানি ব্যাগ কই? মানি ব্যাগ, মানি ব্যাগ দে।
আমাদের কোম্পানি বুঝতে চাও তো, এই করলে আমরা চলতেছি।
দে দে দে। হ্যাঁ দে।
বের করিস নি,
এক চড়া একদম
ভাই ভাই
প্যান্ট খুলে দেবো বলে। হ্যাঁ, আমি এই পাশে যাই।
কম।
তুমি
এ তো ধান্দাবাজ ভাই। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এই পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কু, নিজের মান সম্মানই দিল ডুব।
আমাদের জননেতা, জনদরদি নেতা, গম চোর নেতা, চাল চোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই,
আমার নাম বলো,
এই ঠান্ডাই দাও। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নাম, আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডায় দাঁড়াও। প্রধান অতিথি না,
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা, গমচোর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার বড়
বলে এসে বসছিস কেন?
আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বুঝতে হবে।
আমি প্রধান অতিথি, আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর, এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হ্যাঁ বড়, এক মিনিট।
আমার আবার কি দরকার ছিল?
আরে মাইকটা
আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমির কুসুমির মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল। জি আমি এক মিনিটের ভিতরে জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট শেষ হয়ে গেছে
বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
ঠিক ঠিক
সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বনাবনি হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
এখনকার ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
বন্ধু,
ঠিক আমি জি আমি এক মিনিটের আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি হতবিলা গিলবানি আবার টাকার গাদাও নিবানি, জনাব আরে পিল্লা উকুবে চিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে মান পানিতে মাই চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
এই চুপ কর, এবার চুপ কর অন্তত।
কাকে নিয়ে আসছেন? জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কইতা হুজুরের নামে ভালো।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম জব্বার বরকত হানিস লতি।
টাকা পাবে?
টাকা পাবে তো, এই বর্ষে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মনসুর সুবান মজনুর কাছে টাকা পাবো তো আমি।
এই টাকা কটা
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, বান্না, ঘ্যান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, গদ্দানু, এই আমাকে সব বাড়ি এলো হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। জি জি জি, কইলি দরদে এসেছিলেন তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
দু ঘন্টা হয়ে গেছে।
আজকে কথা বল, আমার তসবি গুনতে অসুবিধা হয়।
ওরে বাবা,
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসছি, এরকম একটা স্টেজ করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিন মজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি উঠি বলো তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই, কথা বলেন ঠিক কিনা? আমার এক মিনিটের ভিতরেই আমি শেষ করি, একটা মিনিট শুধু আমার দাও তোমরা।
এই আমার কি আমি চলে
হুজুর হুজুর বসে
দিবি না একদম ফেঁকে দেবো।
দেবো দেবো আপনার দেবো, বসে।
এই এই আমি প্রধান অতিথি, আমার এবার দাও।
তুমি একটু বসে হইতে চাও না? বসো।
আমার কখন দেবো?
কেমন দেবো?
যা। হ্যাঁ ভাই,
আমার দম বেরিয়ে দেবার মতন এক মেম্বারের কায়দায়। আমাদের এলাকার, তার আগে এক মিনিট কথা বলবে, আমাদের এলাকার হুজুর ফকিরুল্লাহ দোয়ারি সাহেব।
আমার কখন দেবো?
তোমার তোমার এখানেই বুঝু,
আমার আবার কি দরকার ছিল উনি বলতেন।
তাহলে তুমি বুঝো।
থাক, যেহেতু দিস কিছু বলি। আমরা অনেক আগেই শুনেছি উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি যদি দেহটা ত্যাগ করতেন আমরা বেঁচে যেতাম।
ঠিক
তা কেমন আছেন সবাই? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
শেষ হয়ে গেছে এক মিনিট,
এক মিনিট না? আচ্ছা, আমি আমার মূল্যবান বক্তব্য আমি এক মিনিটেই শেষ করে দেব। আমি এই মঞ্চে কথা বলে দেখলাম আমার
শেষ হয়ে গেছে।
ছেলেমেয়ের কথা দেখে মনে পড়ে গেল, আমার দাদা হুজুরকে একজন ছেলে দিয়েছিল, ওর এমন বান মারা মারিছে, মঞ্চের পরের বাড়ি যাওয়ার সময় সারাদিন কোতাকুতি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওকে বলে দিলাম, ও যদি আমার একটা ছেলে দেয় এমন বান মারা ওর মারবো, ও বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাট নগুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষা, ওপেন কাশি কাশি মশা, রক্তামশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার ধরনের রোগ ওর শরীরে বেঁধে যাবে।
আমার দিদি তোরা আমি আনে থাক।
আরে শয়তান চলে গেছে, হালকা করে দিকে হবে। আচ্ছা নতুন।
ভাই বোনেরা হাইরে ছুটে আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আট রশি।